Again this live. আমি আমার সকল দর্শক শ্রোতাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি বেশ কিছুদিন ধরে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি এবং পাঁচই আগস্টের পর পর থেকে যে ধরনের অবস্থা বাংলাদেশে তৈরি হচ্ছে সেটির ওপরেই আমি আলোচনা করছি এবং এই আলোচনার মূল কেন্দ্র হচ্ছে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের ওপরে যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার যে কালো ফাভা পড়তে শুরু করেছে, আধিপত্য বিস্তারের কাজ শুরু করেছে এবং তাদের যে এজেন্ট ছিল বাংলাদেশে, বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্রকে অন্যের হাতে তুলে দিয়ে বাংলাদেশকে সিকিম, হায়দ্রাবাদের হায়দ্রাবাদের মতন অবস্থা তৈরির ক্ষেত্রে যাদের অগ্রগামী যে ধরনের গুরুত্বপূর্ণ দায়িত্ব ভূমিকা পালন করেছিল, আজকে আমরা সেটার বিরুদ্ধে কথা বলছি। আজকে আমরা সাধারণ জনগণ, বাংলাদেশের আপামর জনতা একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের যে দায়িত্ব কর্তব্য নিয়ে বাংলাদেশের জনগণ যে আস্থা নিয়ে, যে অঙ্গীকার নিয়ে, যে স্বপ্ন নিয়ে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে তেপ্পান্ন বছরের ঘুণে ধরা বাংলাদেশের বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি যেভাবে তৈরি হচ্ছে সে জায়গায় আমরা বুঝতে পেরেছি বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র করে দেওয়ার জন্য ভারতীয় গোয়েন্দা বাহিনী এবং নতুন করে তারা ইসকনকে নিয়ে নতুন সাম্রাজ্যবাদী আধিপত্যবাদের চেষ্টা শুরু করেছে। গত কয়েকদিন যাবৎ ধরে ভারত নতুন ষড়যন্ত্র করে বাংলাদেশে ইসকন তৈরি এবং বাংলাদেশের ইসকনের কার্যক্রমকে তারা দাঙ্গা একটি ষড়যন্ত্র তৈরি করে ভারতের বাংলাদেশ যে একটি শান্তিপ্রিয় রাষ্ট্র, বাংলাদেশ যে একটি সম্প্রীতির রাষ্ট্র, সেই সাম্প্রদায়িকতা ছড়িয়ে দিতে তারা চেষ্টা করছে এবং এই সাম্প্রদায়িকতা ছড়িয়ে দিয়ে ভারত বাংলাদেশে তার এজেন্ট, তার ফ্যাসিস্ট মনোভাব তৈরি করার যে যে ব্যত্যয় বা প্রত্যয় ব্যক্ত করা শুরু করেছিল, বাংলাদেশের জনগণ গতকাল গত দুদিন ধরে রাজনৈতিক প্রজ্ঞা এবং সর্বশক্তি ধৈর্য দিয়ে বাংলাদেশের জনগণ সেটাকে সেই জায়গায় সফল হয়েছে। এখন ষড়যন্ত্রের নতুন ফাঁদ আঁকছে ভারত, যে ফাঁদের মাধ্যমে তারা বাংলাদেশের তেপ্পান্ন বছর ধরে যে ফাঁদ তারা তৈরি করেছিল, সেই ফাঁদে তারা সফল হতে পারে নাই। সফল হওয়ার জন্য শেখ হাসিনাকে বাংলাদেশের রাষ্ট্রের প্রধানমন্ত্রী করে ষোলোটি বছর সব রকমের অপরাধ, সব রকমের যে ধরনের অবস্থা তৈরি তারা করেছিল, সেই অবস্থাকে তারা আইনগতভাবে লেজিটিমেশন দিয়েছে, লেজিসলেটিভ যাকে আমরা বলি সেটা দিয়েছিল। বাংলাদেশের জনগণ সেই জায়গায় সর্বোচ্চ ধৈর্য ধরে গত কয়েকদিনের ইসকনের ঘটনাকে কেন্দ্র করে যেভাবে তারা বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা করেছিল, আজকে আমরা সে জায়গায় ধৈর্য সহকারে বাংলাদেশের জনগণ সেটাকে প্রতিহত করেছে। গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে যে অবস্থা, যে ধরনের দায়িত্ব কর্তব্য পালন করার কথা জনগণের ছিল, সেই দায়িত্ব ও কর্তব্য পালন করেছে জনগণ। গত তেপ্পান্ন বছর ধরে একটি ব্যর্থ রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণের কাছে এদেশের সকল রাজনৈতিক দলগুলো পরিচয় দিয়েছে। আজকে সেই জায়গায়, সেই অবস্থায় বাংলাদেশের জনগণ নতুন করে নতুন অধ্যায় তৈরি করে আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে নতুন স্বপ্ন দেখা শুরু করেছে। আর এই স্বপ্ন দেখার মাঝে এ ধরনের নতুন নতুন অবস্থা তৈরি করে বাংলাদেশকে একটি দাঙ্গা এবং হাঙ্গামা সৃষ্টি করার চেষ্টা করছে ভারত এবং বাংলাদেশের তাদের স্বৈরাচারীর শেখ হাসিনার সেই আওয়ামী ফ্যাসিস্টের সন্ত্রাসীরা, তারা বাংলাদেশকে একটি নতুন করে সাম্রাজ্যবাদীর করার চেষ্টা করছে। ইতিমধ্যে কলকাতার এই সরকার দলীয়, ভারতের সরকার দলীয় অন্যতম নেতা শুভেন্দু অধিকারী তিনি হুমকি দিয়েছেন। তিনি বলেছেন পেট্রাপোল, তিনি সোমবারের মধ্যে তিনি পেট্রাপোল অর্থাৎ সেই বন্দরে তারা সেখানে অবরোধ দিবেন, তারা বাংলাদেশ সীমান্ত বন্ধ করে দিবেন। শুভেন্দু বাবু বাবু শুভেন্দু অধিকারী, আপনাকে আমরা বলে দিতে চাই বাংলাদেশ থেকে, এটা ভারত নয়, এটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ। আপনারা যদি নতুন করে নতুন অধ্যায় সৃষ্টি করার মনস্থ নিয়ে যদি এদেশের সন্ত্রাসবাদ, জঙ্গি, ইসকন সহ র এবং তা আপনাদের এজেন্টকে দিয়ে যদি বাংলাদেশকে অশান্ত করার প্রচেষ্টা চালান, বাংলাদেশের জনগণ সেটা মেনে নিবে না।
বাংলাদেশের জনগণ বিশ্বাস করে, এদেশের মানুষ বিশ্বাস করে গণতন্ত্র রাষ্ট্র বিনির্মাণের প্রতিষ্ঠার সাথে সাথে সাম্প্রদায়িক যে সম্প্রীতির রাষ্ট্র, তেপ্পান্ন বছর ধরে আমরা সেটা উপহার দিয়েছি। দক্ষিণ এশিয়ার একমাত্র রাষ্ট্র বাংলাদেশ, যারা শুধুমাত্র সাম্প্রদায়িকতার ছড়িয়ে না দিয়ে সম্প্রীতির রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণ নয় শুধু গোটা ওয়ার্ল্ডের কাছে সেটা হয়েছে। আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং ভারতের নরেন্দ্র মোদী সরকার, তারা হিন্দুদেরকে, আমাদের হিন্দু সম্প্রদায় ভাইদেরকে তারা রাম কাঠ হিসাবে গ্রহণ করে এখানে অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দেবার চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে ভারত যে ধরনের ছক আঁকছে নতুন করে ষড়যন্ত্রের, সেই ছকে বাংলাদেশের জনগণ পা দিবে না। যদি বাংলাদেশের জনগণ গত চট্টগ্রামে যে দাঙ্গা করেছে, আজকে পেপার পত্রিকাগুলো এসেছে, সেখানে সম্পূর্ণরূপে ছাত্রলীগ জড়িত এবং ছাত্রলীগের নেতা কর্মীরা সেখানে জড়িত, তাহলে কেন বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্রের জাল বুনছেন? এই ষড়যন্ত্র, এই জাল বুনলে কোনো লাভ হবে না। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে আগামীর সম্প্রীতি রাষ্ট্র বিনির্মাণের ক্ষেত্রে বাংলাদেশের জনগণের যে অধিকার, সে যে সার্বভৌমত্ব, যে অধিকার নিয়ে স্বাধীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সামনে এগিয়ে যেতে চাচ্ছে, সেই জায়গায় ভারত নতুন করে কৌশল করে বাংলাদেশে হামলা শুরু করেছে। আজমির শরীফের নিয়ে ভারত আজকে নতুন গেম শুরু করছে। ওয়ার্ল্ডের এমন একটি দেশ দাঙ্গা হাং হাঙ্গা এবং কি বলে এটাকে সম্প্রীতির নষ্ট বিনষ্টকারী দেশ হিসাবে ভারতকে চিহ্নিত করা যেতে পারে। তারা বাংলাদেশে অশান্ত সৃষ্টি করেছে, এমনকি হেভেন সিস্টার অশান্ত সৃষ্টি করার পাইতারা করছে, এমনকি তারা কানাডা আমেরিকার মতো রাষ্ট্রতে, একটি কানাডার মতো শান্তিপ্রিয় রাষ্ট্রতে তারা সেই ধরনের চাল শুরু করেছে। গণতন্ত্র রাষ্ট্র বিনির্মাণের ক্ষেত্রে কানাডা সরকার অমিত শাহ নরেন্দ্র মোদীকে হুমকি মনে করে বাংলাদেশকে তারা নতুন করে সাম্প্রদায়িকতা ছড়িয়ে দেওয়ার জন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ভারতের বিরুদ্ধে শক্ত কড়া প্রতিরোধ প্রতিবাদ করা প্রয়োজন। ভারত তার সমস্ত লিমিট ক্রস করে যাচ্ছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে ভারত কেন একটি সার্ব সার্ব সার্বভৌমত্বের অধিকার, এটা আমাদের, এটা আমাদের সার্বভৌমত্বের একটা প্রশ্ন এসে যায়। অতি অতিরঞ্জিত করছে ভারত। এবং এবং কলকাতার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তার কেন্দ্রীয় সরকারকে বলেছেন, কড়া জবাব দিয়েছেন। তিনি বলেছেন, এটা আপনারা করেন, বাংলাদেশের সীমান্তে যদি কোনো অবস্থা সৃষ্টি করা তৈরি করা হয়, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস এবং এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বলেছেন তারা এটাকে বরদাস্ত করবে না। আজকে আজকে ইন্ডিয়াতে যে পরিমাণ হিন্দুরা যেভাবে কর্ণাটকে, হিমাচলে, ঝাড়খণ্ডে বিভিন্ন জায়গায় যেভাবে মুসলিম সম্প্রদায়ের ওপরে, সেখানে দলিত সম্প্রদায়ের ওপরে, সেভেন সিস্টারের মতন জায়গায় সেভেন সিস্টারের মতন জায়গায় আপনারা দেখছেন সেখানে কি সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিয়ে রাখেছে। এই এই সাম্প্রদায়িক দাঙ্গার মূল কেন্দ্র হচ্ছে নরেন্দ্র মোদী এবং তার ইসকন। বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়াবার জন্য ইসকন চেষ্টা করছে, আর ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং যাকে তারা এটা করতে চাচ্ছে। আরএসএস তারা নতুন করে নতুন প্ল্যান তৈরি করতে যাচ্ছে। যতদূর জানা যায় বাংলাদেশের বিভিন্ন অর্থ পাচার করে ভারতে, তারা সেখান থেকে বাংলাদেশের এজেন্ট নিয়োগ করে বাংলাদেশকে অস্থিতিশীল এবং অশান্ত পরিবেশ সৃষ্টি করার জন্য বিভিন্ন রকমের ছক আঁকা হচ্ছে। আমি আমার সকল বন্ধুদেরকে বলবো, বাংলাদেশের সাধারণ জনগণের শান্তি বিনষ্ট করার জন্য ভারত যেভাবে কাজ করছে, সে জায়গায় আমাদের সর্বোচ্চ পরিকারে, সর্বোচ্চ আকারে আমাদের সেই জায়গায় আমাদেরকে ঐক্য থাকতে হবে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জামাত ইসলাম, গতকাল বিএনপি সহ প্রধান রাজনৈতিক দলগুলোকে ডাকছেন, খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আমি মনে করি সকল রাজনৈতিক দল, সাধারণ জনগণ যদি আমরা এক হয়ে সামনের দিনগুলো একটি ভালো রাজনীতি তৈরি করার চেষ্টা করি, গণতন্ত্র রাষ্ট্র তৈরি করার চেষ্টা করি, আগামীর বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে সর্বোচ্চ সর্বোচ্চ আকারে আমরা আমাদের ত্যাগ যদি করতে পারি, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সর্বোচ্চভাবে এটা লড়াই করতে পারব। কেন তারা বাংলাদেশকে বেছে নিয়েছে? ভারত শ্রীলঙ্কায় হেরে গিয়েছে, তাদের ইনভেস্টমেন্ট শেষ হয়েছে, আফগানিস্তান থেকে তারা একটু উঠে এসেছে, উৎখাত হয়েছে, তারা মালদ্বীপ, ভুটান, নেপাল থেকে উৎখাত হয়েছে। সর্বশেষ শেখ হাসিনার সাথে সাথে একটা ভালো সম্পর্ক করে তারা চট্টগ্রাম, মোংলা, পায়রা বন্দরে বিভিন্ন প্রকল্প দিয়ে, আদানির মতো প্রকল্প দিয়ে তারা বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করেছিল।
আজকে জনগণ সেটার বিরুদ্ধে গিয়েছে। ভারত যে নতুন করে নতুন ট্রাপ সৃষ্টি করতে যাচ্ছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কি সেই ট্রাপের জন্য কতটুকু প্রস্তুত? আগামীর বাংলাদেশের বিশেষ করে নরেন্দ্র মোদী আরও হিংস্র হয়ে যাবে, আরএসএস আরও হিংস্র আচরণ করবে, এই ইসকন আরও বড় পর্যায়ে আমাদের সাথে অনেক ঘটনা ঘটাবার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। কারণ আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে হয়তো বা তখন নতুন করে তারা আবারও অশান্ত সৃষ্টি করতে পারে। আমি আমার সকল দর্শক শ্রোতাদেরকে বলবো, আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে, রাষ্ট্র বিনির্মাণের ক্ষেত্রে যদি আমরা এই জায়গায় ঐক্য গঠন যদি না করতে পারি, সম্ভাবনা হয় বাংলাদেশকে হারিয়ে দিয়ে তারা গণতন্ত্রকে নষ্ট করে এদেশকে আধিপত্য বিস্তারের দিকে তারা সামনে ঠেলে দিতে যায়। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় জনগণের যে সিদ্ধান্ত গ্রহণ করেছে সংস্কার, সেটি ভারতকে আমরা বলবো, গত ষোলোটি বছর ধরে যখন এদেশের গুম হয়েছিল, খুন হয়েছিল, রাজনৈতিক নেতাকর্মীদের গুম করে ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে খুঁজে পাওয়া যায়নি, আমরা তখনও বলেছি, ভারতকে বলেছি আপনারা এটার প্রতিবাদ করেন, অন্ততপক্ষে বাংলাদেশ সরকারকে কিছু বলেন। ভারতের পররাষ্ট্র দপ্তর, ভারতের প্রধানমন্ত্রীর দপ্তর, ভারতের রাজনীতিরা বলেছেন এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। সেটা যদি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, গুম, খুন, হত্যা, রাহাজানি, গণতান্ত্রিক প্রসেসের সমস্ত রকমের অপব্যবহার যদি বাংলাদেশি জনগণের জন্য সেটা ইন্টারনাল অবস্থা তৈরি থাকে আপনাদের কাছে গত ষোলো বছরের, আপনারা কেন আজকে বলছেন যে ভারতের কেন আজকে চিন্ময় কুমার দাস, চিন্ময় কৃষ্ণকে নিয়ে আপনারা গেম খেলছেন? ইসকন তারা টেকনিক্যালি এড়িয়ে যেতে চাচ্ছেন। ইসকনের সন্দেহ সন্দেহ হচ্ছে তারা বাংলাদেশ থেকে তারা ব্যান হয়ে যেতে পারেন কিনা, এই সংশয় কিন্তু আছে ইসকনের। তাহলে ইসকন ব্যান হবার যে সম্ভাবনাকে তারা কেন এই দাঙ্গা হাম্মার হাঙ্গামার পরে একটি হত্যাকাণ্ড সাইফুল ইসলাম আলিফকে হত্যার পরে তারা কেন বলছে যে এই দায় ইসকন নেবে না? কে নিবে তাহলে? আপনারা আপনারা যদি সত্যি বাংলাদেশকে ভালোবাসেন, ইসকন যদি আপনাদের মূল মন্ত্র হয়ে থাকে, তাহলে ভারতের সরকার যে ধরনের স্টেটমেন্ট দিচ্ছেন, পররাষ্ট্র উপদে সরি পররাষ্ট্র দপ্তর থেকে যেভাবে স্টেটমেন্ট বাংলাদেশের বিরুদ্ধে দেওয়া হচ্ছে, আমি সকলের কাছে আপিল করব ইসকন এবং হিন্দু ধর্মাবলম্বীদের পরে, যারা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা, যারা আপনারা এই বাংলাদেশে যারা হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করছেন, আপনারা ভারতের এই এই যে তারা যে স্টেটমেন্ট দিল সেটার বিরুদ্ধে আপনারা স্টেটমেন্ট প্রদান করেন, যেটা বাংলাদেশের বিষয়। যদি আপনি বাংলাদেশের জনগণ হয়ে থাকেন, এটা আপনার দায়িত্ব। গণতন্ত্রকে বিশ্বাস যদি করে থাকেন, this is your right. আপনি যদি বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র করার জন্য যদি আপনারা সেই দাবার গুটির চাল হয়ে থাকেন, তাহলে তো বাংলাদেশের অস্তিত্বের সার্বভৌমত্বের উপরে আঘাত আসবে। ভারত চেষ্টা করছে এখানে ডিস্টাবিলাইজ করার। বাংলাদেশের জনগণ রাজনৈতিক প্রজ্ঞা এবং ধৈর্য দিয়ে সেটার সেই রাজনৈতিক ধৈর্য প্রজ্ঞার উপরে থেকে তারা বলেছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যদি তারা নতুন করে দাঙ্গা হাঙ্গামার করার চেষ্টা করে, বাংলাদেশের জনগণ নতুন করে আবারও তারা অধিক শপথ নিয়ে গণতন্ত্র রক্ষা, দেশ ও সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যে কোনো বিষয়ের প্রস্তুতিতে প্রস্তুত, এবং এটাই আমাদের নেওয়া উচিত। আগামীর বাংলাদেশ আমাদের জন্য। ভারত যে নতুন নতুন ষড়যন্ত্র ফাঁদ পাচ্ছে, সরকারের সকল উপদেষ্টা, বাংলাদেশের সকল সচেতন নাগরিক, সকল রাজনীতিবিদদের উচিত হবে সেই জায়গায় নতুন করে সেই জায়গায় প্ল্যানিং করে ঐক্যবদ্ধ হয়ে ভারত আন্তর্জাতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হয়ে জনগণকে সাথে নিয়ে এই আধিপত্য এই আধিপত্য বিস্তারের লক্ষ্যে যারা বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মতলব নিয়ে যারা তৈরি করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে হবে, এবং এটাই মোক্ষম সুযোগ। আমরা যদি আমাদের গণতন্ত্র, আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ, আমাদের অস্তিত্ব, আমাদের স্বাধীন জাতীয় পতাকা, আমাদের এই জায়গায় যদি আমরা এক না হতে পারি, ভারতের যেভাবে হুমকি দিচ্ছে, যেভাবে ভারত তাদের দেশের শান্তি ফিরিয়ে না এনে বরংস তারা বাংলাদেশকে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির যে পাইতারা শুরু করছে, সে জায়গায় কোনোভাবে এটার পক্ষে না কথা বলে এটার বিরুদ্ধে এটার বিরুদ্ধে আমাদের সকলকে সোচ্চার হয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে সকলের কাছে request, please subscribe our channel. আল্লাহ হাফেজ।